কলকাতার ক্লিক স্টুডিওতে এস এস প্রোডাকশন তথা সুদীপ্ত সাহার উদ্যোগে আয়োজিত হল কালীপুজো স্পেশাল ব্যানার শ্যুটের। শুনে নেব কি বললেন উদ্যোক্তা, মেকআপ আর্টিস্ট এবং আগত মডেলরা।
আমার তো খুবই ভালো লাগছে, পুরো নতুন একটা এক্সপিরিয়েন্স, তো ওভারঅল আমার খুব ভালো লাগছে।
সুদীপ্ত দার সঙ্গে এর আগে কাজ করেছো?
হ্যাঁ, এর আগে দু হাজার একুশে আমি কাজ করেছিলাম একবার। তারপরে আমার নিজেরই মানে এই জগতের সাথে কোনো কানেকশানই ছিল না। তো আমি অ্যাকচুয়ালি আইআইটিতে চাকরি করি, তো ওখানে ঢোকার পর থেকে আর মানে সময় হতো না, কিছুই হতো না। তো অলমোস্ট দু তিন বছর পর আমি আবার করছি আজকে, তো আমার মানে খুব ভালো লাগছে।
সুদীপ্ত দার সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স কেমন?
খুবই ভালো, খুবই ভালো। আমার মানে ওই সময় তো আমি নতুন নতুনই জয়েন করেছিলাম, তো আমার খুব ভালো লেগেছিলো, খুব মানে কমফোর্টেবলি আমি করতে পেরেছিলাম কাজ, তো যার জন্য আবার আজকে আসা করা আরেকবার।
ইন ফিউচার যারা মডেল হতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
বলতে চাই যে যাদের এটা প্যাশন, যারা এটা ভালোবাসে, তাদের অবশ্যই এটা পারসিউ করা উচিত। আমি একটা এক্সাম্পল যে আমি এই ওয়ার্ল্ডে বিলং করি না, আমি কমপ্লিটলি একটা অন্য ওয়ার্ল্ড থেকে এসেছি, কিন্তু তাও আমার যেহেতু প্যাশন, আমার করতে ভাল লাগে, তাই জন্য আমি মানে চেষ্টা করি সময় পেলেই করার। তো সবাইকে এটাই বলবো যে অন্য কাজের মধ্যে যেন মানে ভুলে না যায় প্যাশনটাকে।
নমস্কার, আমি শর্মিষ্ঠা। ফার্স্ট টাইম একটা অন্যরকম শ্যুট হচ্ছে আর এটা আমার প্রথম অভিজ্ঞতা। আর এই হচ্ছে আমাদের মডেল, আর সাথে থাকছে আমার jewellery, my creations of Sampurna jewellery.
এই জুয়েলারিতে তোমায় কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, একদম শাড়ির সাথে পারফেক্ট ম্যাচ হয়ে গেছে, তো ওভারঅল খুব সুন্দর লাগছে, লাইক পুরো সব কিছু একদম পারফেক্টলি ম্যাচ করে গেছে।
এই ম্যাচিংটার ব্যাপারে কিছু বলো।
ফার্স্টে বলে দিই আমি জুয়েলারির ব্যাপারে। টোটাল যাচ্ছে কপার প্লেটিং এবং কপারের ওপর যাচ্ছে গোল্ড প্লেটিং। আমাদের তিন থেকে চার রকমের কাজ হচ্ছে প্লেটিং ওয়াইজের ওপর। একটা যাচ্ছে পলিশের ওপর, এইটা যাচ্ছে বেসিক্যালি পলিশের ওপর, থাকছে প্লেটেড, থাকছে silver polish and platinum polish. এই হচ্ছে jewellery, look like as a real gold, সোনার স্বাদ মিটিয়ে দেবো।
নমস্কার, আমার নাম সুপ্রিয়া দেব। আমার সুদীপ্তর এখানে শুটে এসে ভালোই লাগছে, প্রথমবার এক্সপিরিয়েন্স খুবই ভালো।
আর এছাড়া এই শ্যুটের থিমে, অর্থাৎ কালী পুজোর ব্যানারে শ্যুটটা হচ্ছে, সেই শ্যুটে এসে কেমন লাগছে?
সেই শুটে এসেও ভালো হয়ে ভালো লাগছে। আমার মেকআপ আর্টিস্ট খুব ভালো সাজিয়েছে।
কতদিন ধরে আছো মডেলিংয়ে?
তিন বছর।
এই এই সময়ের মধ্যে এক্সপিরিয়েন্স আছে সেটা একটু শেয়ার করো ছোট্ট করে।
এই সময়ের মধ্যে তো এই প্রথমবার এসেছি, কিন্তু এসে ভালোই লাগছে। সবাই খুব ফ্র্যাঙ্কলি নেচারের, মেকআপ আর্টিস্ট তার পাশে যে তার দিদি, সেও খুব ভালো। মানে শুরুর সময় একটু নার্ভাস ছিলাম, বাট লুকটা কমপ্লিট হওয়ার পর খুব ভালো লাগছে।
আমার আজকে এখানে এসে ভীষণ ভীষণ ভালো লাগছে, মানে এক্সপিরিয়েন্সটা এতটা ফুলফিলিং, এরকমভাবে কালী পুজোর জন্য এরকম সাজগোজ করে শ্যুট আর এই অপরচুনিটিটা পেয়ে, মানে to be part of this particular event today, আমার আজকে ভীষণ ভীষণ গ্রেটফুল লাগছে। অ্যান্ড ডেফিনেটলি এরকম পরবর্তীকালে এরকম দিন আমি ভীষণভাবে আমি ওয়েট করছি ইগারলি। আর সুদীপ্তদার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। Thank you so much for this opportunity.
তোমার এই জুয়েলারিস এই জুয়েলারিসগুলো খুব সুন্দর লাগছে আর তোমাকে মানাচ্ছেও দেখে। তো এই জুয়েলারিসের বিষয়ে কি বলবে তুমি?
জুয়েলারিটা তো ভীষণ সুন্দর, মানে শাড়ির সাথে জুয়েলারিটা এত সুন্দর ম্যাচিং করেছে, আর যেরকম ডিজাইন সেরকম মানে চোখে খুব সুন্দরভাবে লাগছে, আর সোবার বাট ভীষণ ভীষণ বিউটিফুল, মানে ডিজাইনটা একদম ইউনিক, তো খুব ভালো।
Firstly thank you so much এত ভালো কমপ্লিমেন্টের জন্য। আমি মানে এই মডেলকে দিয়েছি একদম শিউলি ফুল ডিজাইনের ওপর লহরীর কাজ এবং সাথে চোকার। যেহেতু পুজো পারপাস শিউলিকে এনেছি, একদম গিনির ছাড় বাদেই আমি শিউলিকে নিয়ে এসেছি। আর সাথে থাকছে এরকম প্লেটিংয়ের ওপর একদম খাঁজকাটা ডিজাইনেরও থাকছে চুড়ি, একদম অনবদ্য অন্যরকম ডিজাইন। যদি পেতে চাও অবশ্যই সম্পূর্ণা জুয়েলারির সাথে যোগাযোগ করতে পারো।
কালীপুজো ব্যানার শ্যুট যেটা অ্যারেঞ্জ করেছো তুমি, এই শ্যুট নিয়ে কিছু বলো।
এস এস অফিসিয়ালের দিক দিয়ে আমাদের দিওয়ালি ব্যানার শ্যুট, এটা আমাদের ফোর্থ ব্যানার শ্যুট হচ্ছে, ঠিক আছে। এর আগে আমাদের দুর্গাপুজো ব্যানার শ্যুট হয়েছে, আমাদের calendar shoot, catalogue shoot, magazine shoot হয়েই থাকে। তো এটা আমাদের ফোর্থ কালীপুজো ব্যানার শ্যুট হচ্ছে। এখানে সমস্ত মডেলসদের সাথে কাজ করে আমার খুব ভালো লাগছে, সমস্ত মেকআপ আর্টিস্টের সাথে কাজ করে খুব ভালো লাগছে। তোমরা অ্যাজ আ মিডিয়া পার্টনার এসছো, সেটাও দেখে আমার খুব ভালো লেগেছে। আর আশা করি তোমাদের সাথে আরও কাজ হবে। আর আমি চাই আমাদের এই ইন্ডাস্ট্রিটা আরও বেটার হোক, সো that's why আমি চেষ্টা করছি আরও নতুন নতুন কাজ তুলে ধরার। Thank you.
In future যারা মডেল হতে চায় তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
তাদেরকে একটাই কথা বলবো, নিজেদের স্ট্রাগল যেটা করছো করে যাও, কিন্তু সঠিক জায়গায় কাজ করো। এই ইন্ডাস্ট্রিতে কিন্তু ফেকের সংখ্যা প্রচুর, সেই ভেবে তোমরা পা দিও আর ভেবে চিনতে কাজ করো, যার তার সাথে কাজ করো।
রোল।
হ্যালো, নমস্কার। আমি সুস্মিতা দাস। আমি সুদীপ্তদার সাথে এর আগেও কাজ করেছি, সো এক্সপিরিয়েন্স আছে, বাট ভালো লাগলো আজকে। তো পুরো মেকআপ অলরেডি আমার এখনও কমপ্লিট হয়নি। Overall outstanding.
Role, আবার শুরু।
নমস্কার, আমি শিউলি নন্দ। আমি এখানে সুদীপ্তর সাথে কাজ করে খুব আমি পেয়েছি আর এখানে এসে খুব আনন্দ পেয়েছি।
ইন ফিউচার যারা মডেল হতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, ওর সাথে কাজ করুক, তাতে ভালো হবে।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।